নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। প্রত্যেক দিনের মতন আজকেও দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আচ্ছা, তোমরা কি রোজ রোজ একঘেয়েমি পনিরের তরকারি খেতে খেতে বোর হয়ে গেছো? তাহলে আজকের রেসিপি তোমাদের জন্য। আজকের রেসিপি পনির দোপেঁয়াজা। তো পনির দো পেঁয়াজাটা আজকে আমি একদম ধাবা স্টাইলে তৈরি করব আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আমি রেসিপিটা করার জন্য এখানে চারশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এবার পনিরগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট মানে অতিরিক্ত ছোটও করব না, আবার অতিরিক্ত বড়ও করব না, মাঝারি সাইজে কেটে নেব। তবে তোমাদের যেরকম পছন্দ তোমরা সেই মতো পনিরগুলোকে কেটে নেবে। দেখো, সমস্ত পনিরগুলোকে আমি ঠিক এরকম সাইজের করে কেটে নিয়েছি। এবারে আমি মূল রান্নায় চলে যাব। এবারে ফাইনালি রান্নাটা করার জন্য গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি আর কড়ায় দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তেলের পরিমাণটা আর বললাম না, তোমরা যে যেরকম তেল পছন্দ করো সেই মতো দিও। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। তোমরা শুধু তেল দিয়েও করতে পারো, তবে একটু ঘি দিলে যেমন ফ্লেভারটা আসবে টেস্টটাও সেরকম বাড়বে। এবারে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি পাঁচটা এলাচ, একটু দারচিনি, চারটে লবঙ্গ আর কয়েকটা গোলমরিচকে আমি একটু থেতো করে নিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে, আর গোটা জিরে। এবারে গ্যাসের আঁচটা লোতে রেখেই ফোড়নটা হালকা করে নাড়াচাড়া করে নেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করতে করতে দেখবে মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে, তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে মাঝারি সাইজের তিনটে পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা আমি একটু নরম করে নেব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার পরই যখন এরকম নরম হয়ে যাবে তখন দিয়ে দেব আদা। এখানে আমি আড়াই কর আদা থেতো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি তেরো চোদ্দটা রসুনকেও থেতো করে নিয়েছি। এবারে আদা আর রসুনটাকেও একটু নাড়াচাড়া করে নেব। আদা রসুনটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আমি লঙ্কা কুচি। এখানে আমি সাত আটটা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি, তোমরা ঝালটা যেরকম খাবে সেরকম দিও। একই সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি মাঝারি সাইজে তিনটে টমেটোকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আচ্ছা, ধাবাতে যে দো পেঁয়াজাটা তৈরি করা হয় পনিরের, সেটা কিন্তু ওরা বেটে মশলা তৈরি করে না, ওরা হচ্ছে এরকম নয় থেতো করে নইলে গ্রেট করেই রান্নাটা করে। সেই জন্য ওদের রান্নাটা খেতে এতটা টেস্টি হয় আর ফ্লেভারফুল হয়। তাই একদম ওদের মতন করেই আমি রান্নাটা আজকে তৈরি করছি। এবারে এটাকে বেশ ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না আদা, রসুন, পেঁয়াজ, টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে।
মশলাটা একটুখানি কষে নেবার পরেই দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আচ্ছা, এই সময় যদি একটু হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু গ্রেভির কালারটা খুব সুন্দর আসবে। এবারে এটা দিয়েও আমি এই দু তিন মিনিটের মতন কষে নিচ্ছি। মশলাটা বেশ ভালো করে কষে নিয়ে মশলার কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিচ্ছি আমি অল্প একটু জল, দিয়ে দিলাম অল্প একটু নুন। আচ্ছা, মশলাটা একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের আঁচটা আমি লোতে রেখে মশলাটা প্রপারলি বয়েল হওয়ার জন্য আমি তিন থেকে চার মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। মশলাটা বয়েল হতে হতে এদিকে দেখো আমি আরেকটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে আমি এখানে দুশো গ্রাম টক দই নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ মৌরির গুঁড়ো আর দেড় চামচ ধনের গুঁড়ো। এবারে সমস্তটা আমি বেশ ভালো করে মিশিয়ে নেব। এভাবে মশলাটা রেডি করে নিলে কিন্তু তিনটে সুবিধে আছে। একটা হচ্ছে প্রথমত দইটা ফাটবে না, আর দ্বিতীয়ত মশলাটা জ্বলে যাবে না কড়াইতে দিলে, আর তৃতীয়ত এটা তোমার গ্রেভিটা বেশ বাটারি হবে খেতে, দারুণ লাগে খেতে। তাই এইভাবে মশলাটা যদি রেডি করে নাও সুবিধে হবে। দেখো মশলাটাকে আমি বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তিন চার মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো মশলাটা একদম প্রপারলি বয়েল হয়ে গেছে। আচ্ছা, এবারে দিয়ে দিচ্ছি মশলা মেশানো দই। দইয়ের বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা লোতে রেখেই আমি দইটাকে আগে ভালো করে মিশিয়ে নেব। যদিও দইটা ফেটে যাওয়ার কোনোই সম্ভাবনা নেই, তাও আমি দইটা লো গ্যাসটা লোতে রেখেই আমি দইটাকে মিশিয়ে নিচ্ছি প্রথমে বেশ ভালো করে। দইটা বেশ ভালো মতো মেশানো হয়ে গেলেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তখন কিন্তু আমি নুন দিয়েছি, সেই জন্য নুনটা অবশ্যই একটু বুঝে দেবে। আর একই সাথে দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে মশলাটাকে আমি আবারও তিন চার মিনিটের মতন বেশ ভালো করে কষে নেব।
যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি কষতে থাকবো। মশলাটা বেশ কিছুক্ষণ কষতে কষতে মশলাটা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন গ্রেভির জন্য দিয়ে দেব জল। আমি এই কফি কাপটার এক কাপ জল দিলাম। তবে তোমরা গ্রেভিটা যেরকম রাখবে সেই মতো জল দিও। আর এই গ্রেভিটা কিন্তু একটু গাঢ় হলেই খেতে বেশি ভালো লাগবে। জলটা বেশ ভালো করে মশলার সাথে মিশিয়ে দিলাম। এবারে গ্রেভিটা ফোটার জন্য গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি পাঁচ মিনিটের মতো বয়েল করে নেব। আচ্ছা, এইদিকে গ্রেভিটা ফুটতে ফুটতে আমি পনিরটা রেডি করে নেব। তার জন্য দেখো একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তেল আর ঘিটা হালকা গরম হয়ে গেলেই গ্যাসের আঁচটা একদম লোতে করে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, এক চামচ ধনে। দেখো ধনেটাকে কিন্তু আমি গুঁড়ো ধনে দিইনি, ধনেটাকে হালকা করে মানে ভেঙে নিয়েছি, দানা দানা করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গোলমরিচ। গোলমরিচটাও কিন্তু আমি ডাস্ট গোলমরিচ দেইনি, আধ ভাঙা করে নিয়েছি। আমি দু চামচ গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্তটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। আর পুড়ে গেলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পনিরগুলো। এবার পনিরগুলো এই মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জাস্ট মিনিট দুয়েকের মতন রান্নাটা করে নিতে হবে। আচ্ছা, পনিরটা একটু মিশিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি ছোট সাইজের তিনটে পেঁয়াজকে দেখো এইভাবে পাপড়িগুলো খুলে নিয়েছি। দু সাইডটা কেটে মাঝখানটা একটুখানি আধগানা করে নিলেই কিন্তু পাপড়িগুলো বেরিয়ে আসবে। দিয়ে দিচ্ছি এক চিমটি নুন। এবারে সমস্তটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। এদিকে দেখো গ্রেভিটাও বেশ ভালো মতো বয়েল হয়ে গেছে আর গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গেছে, এর থেকে বেশি আর শুকোবো না। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির।
এবার পনিরটা মশলার সাথে একটু মিশিয়ে দিয়ে এটাকেও আমি দু মিনিটের মতন বয়েল করে নিচ্ছি, যাতে পনিরের মধ্যে ঝোল ঝালটা বেশ ভালো মতো ঢুকে যায়। কিন্তু এখন আর ঢাকা দেবো না, এখন এই খোলা অবস্থাতেই আমি গ্যাসটা বাড়িয়ে দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। দেখো পনিরটাও আমি দু মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। রান্নাটা আমার ফাইনালি রেডি। তবে এখনও অল্প একটু উপকরণ দেব। নামাবার আগে দিয়ে দেব ফ্রেশ ক্রিম। তোমাদের হাতের কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে সেই ক্ষেত্রে তোমরা একটু দুধ জাল দিয়ে ঘন করে নেবে, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাসৌরি মেথি। কাসৌরি মেথিটা দিলে ফ্লেভারটা দারুণ আসবে। আর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। ধনে পাতাটাও একটু দেবার চেষ্টা করো, তাহলে খেতে ভালো লাগবে। আচ্ছা, এবারে বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল না পনির দোপেঁয়াজা। এই ধাবা স্টাইল পনির দোপেঁয়াজা খেতে কিন্তু অসাধারণ। তোমরা রুটি, লুচি, পরোটা যেটাই খাও না কারণ অসাধারণ লাগবে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো কত লোভনীয় না দেখতে। তোমরা একবার তৈরি করে খেও আর আমাকে কমেন্ট করে জানিও রান্নাটা কিরকম ছিল। এবারে গ্যাসটা অফ করে দিলাম। এবারে দু মিনিটের মতন স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।